বোধজং বালিকা বিদ্যালয় এবং তুলসীবতী বালিকা বিদ্যালয়ের 24 থেকে 25 জন ছাত্রী স্কুলে গিয়ে হঠাৎই অসুস্থ হয়ে পড়ল। অসুস্থরা সবাই মহারাজা বীর বিক্রম সোসাইটি পরিচালনাধীন ছাত্রী আবাসের আবাসিক। খাদ্য বিষক্রিয়াজনিত কারণে এই অসুস্থতা বলে অনুমান। ঘটনার রিপোর্ট তলব করেছেন মুখ্যমন্ত্রী Manik Saha. বৃহস্পতিবার স্কুলে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়ল বজং বালিকা বিদ্যালয়ের বেশ কিছু ছাত্রী। একইভাবে তুলসীবতী বালিকা বিদ্যালয়ের একাধিক ছাত্রী একই সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে বলে খবর। অসুস্থ হয়ে পড়া ছাত্রীরা সবাই ইন্দ্রনগর স্থিত মহারাজা বীর বিক্রম সোসাইটি পরিচালনাধীন ছাত্রী আবাসের আবাসিক। স্কুল কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে করে অসুস্থ ছাত্রীদের জিবি হাসপাতালে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে। জিবি হাসপাতালে ছুটে যান তুলসীবতী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা। শুধু যারা অসুস্থ হয়েছে তারাই নয়, যারাই এই মহারাজা বীর বিক্রম সোসাইটি পরিচালনাধীন ছাত্রী আবাসের আবাসিক, তাদের সবাইকে ডাক্তারি পরীক্ষা করানো হয়েছে বলে জানিয়েছেন তুলসীবতী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক উত্তম দেববর্মা।
বাজে আমার পেটের যখন করাম ঠিক সেই টাইমে দু একটা স্টুডেন্ট, প্রথম একটা স্টুডেন্ট পেটের ব্যথা হলো, বললো যে স্যার আমার পেটে ব্যথা পড়ে যাইতেছে গা। এরপরে দিয়ে 2-1 মিনিটের পর আবার আরেকটা এই এরকম হইতেছে। তখন আমরা কিছু উপায় নেই, অ্যাম্বুলেন্সে খবর দিয়েছি। অ্যাম্বুলেন্স দেওয়ার পর আমরা একজন টিচার স্টাফ দিয়ে পাঠিয়ে দিয়েছি ইয়াতে জিবিতে।
টোটাল কতজন পেটে বেদনা নিয়ে আইছে?
তখন 6 জন, প্রথম 6, প্রথম 6, এরপরে 3, হ্যাঁ, এরপরে দেখা যায় আস্তে আস্তে দেখি এক দুইটা আরো হয়, এরপর এটারও আমরা পাঠাইছি।
আচ্ছা, এরপরে
টোটাল 12 জন। আর বাকিটা হোস্টেলে যারা আছে সবাইকে চেক আপ করবো সবাইকে।
আচ্ছা কত?
অ্যাডমিট এখন 12 জন,
12 জন। আচ্ছা, সবাই কি মানে একই হোস্টেলের?
একই হোস্টেলে, মহারাজা হোস্টেল, ইন্দ্রনগর, ডায়েরি ক্যাম্পের সঙ্গে।
কোন হোস্টেল এটা? মহারাজ হোস্টেল। কথা
তারা কোন স্কুলের স্টুডেন্ট? বুরচং গার্লস এসএসসি।
অসুস্থ ছাত্রীরা বর্তমানে অনেকটাই ভালো আছে, তবে খাদ্য বিষক্রিয়াজনিত কারণে ছাত্রীরা হঠাৎ অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনার কথা জানিয়েছেন চিকিৎসক কনক চৌধুরী।
এরকম রয়েছে বাচ্চারা।
তারা আগের চেয়ে অনেক ভালো আছে, কথাবার্তা বলার পরে এসুরেন্স পাচ্ছে এবং তারা they are now feeling better.
আপনার প্রাথমিক ইনভেস্টিগেশন।
এটা হয় কি, অনেক সময় কি হয়, হোস্টেলে ধরুন খিচুড়ি খাওয়ালো বা ভাত খাওয়ালো, তারা মোস্ট প্রবলি আমি জিজ্ঞেস করেছি তারা ডিম খেয়েছিল, তো ডিম থেকে অনেক সময় ডিম নষ্ট থাকতে পারে, অসম্ভব নয়। এবং ডিমের খুব দ্রুত পেট খারাপ হয়, ডিম যদি একটু দূষিত থাকে তাহলে ওটা খাওয়া হয়। আমাদের ফুড সেফটি অফিসার যারা আছেন তারা ওই জায়গাটা ভিজিট করতে গেছেন, স্বাস্থ্য দপ্তরের, তারাও খাবারগুলো সংগ্রহ করবেন এবং তার উপরে তারাও।
খবর পেয়ে পশ্চিম জেলার জেলাশাসক ডাক্তার বিশাল কুমার সহ মহকুমা শাসক মানিকলাল দাস এবং অন্যান্য প্রশাসনিক কর্তারা তড়িঘড়ি জিবি হাসপাতালে যান। ছাত্রীদের শারীরিক অবস্থা এবং চিকিৎসা ব্যবস্থার খোঁজ খবর নেন। হাসপাতালে ছুটে যান মুখ্যমন্ত্রী Manik Saha সহ বিধায়ক গোপাল রায়। তারাও ছাত্রীদের অবস্থার খোঁজ খবর নেন। হঠাৎ করে এই ছাত্রীদের স্কুলে এসে অসুস্থ হয়ে পড়ার ঘটনার রিপোর্ট তলব করেছেন মুখ্যমন্ত্রী Manik Saha.
10 জন না, প্রায় 20-25 জনের মতো মেয়েরা হঠাৎ করে ওদের পেটে ব্যথা হচ্ছিল, তো আনইজি ফিল করছিল ওদের প্রেয়ারে, এবং বেশিরভাগই বুজং গার্লস স্কুলের, আর একজন তুলসীবতী মহারানী তুলসীবতী স্কুলে, সেম স্কুলে না, একজন তো এখানে তো আলাদা স্কুল, তো আলাদা।
সেম স্কুল তো একই, হস্টেল আলাদা। হ্যাঁ, হস্টেল আলাদা।
তো ওখান থেকে হঠাৎ করে ব্যথা হচ্ছে। আমার কাছে সকালে যখন খবরটা আসলো, আমি সাথে সাথে খবর নিলাম এবং আমি বললাম যা যা দরকার আমাদের তরফ থেকে তাদের হেল্প করা। তো এটা খুব সম্ভব ফুড পয়জনিং থেকে হয়েছে। তো আমি আধিকারিকদের বলেছি যে এই বিষয়ে পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। এখন পর্যন্ত 11 জন এখানে আছে, 10 জন বুজং গার্লস স্কুলের স্টুডেন্ট এবং একজন হচ্ছে মহারানী তুলসী।
শেষ পর্যন্ত জিবি হাসপাতাল সূত্রে প্রাপ্ত খবরে জানা গেছে, এদিন যে কয়েকজন ছাত্রী স্কুলে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল তারা সবাই বর্তমানে সংকট মুক্ত এবং তাদের অবস্থা স্থিতিশীল। তবে খাদ্য বিষক্রিয়াজনিত কারণে এদিন স্কুলে এসে এই ছাত্রীরা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে বলে প্রাথমিক ধারণা। ঘটনায় গোটা রাজ্য জুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। Bureau report, news Vanguard.